বরাবরের মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম বাইরের মুখ থেকে শুনে। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিমএন্টারপ্রাইজ এসে দেখে পছন্দ করে আপনারা গাড়ি কিনতে পারবেন। তো যে যে বাজেট নিয়ে আসবেন ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো বাজেট অনুযায়ী গাড়ি দেওয়ার জন্য। তো ভাইয়ের সাথে কথা বলি, ভাই কোথা থেকে আসছে, কত টাকা গাড়িটা কিনলো। আসসালামু আলাইকুম ভাই,
আমরা কালকিনি থেকে আসছি।
আপনার বাসা কোথায়?
আমাদের বাসা কালকিনি, ইনাতনগর, ইনাতনগর ইউনিয়ন, ইছাগুড়া গ্রাম।
ইনাতনগর। আচ্ছা, এই গাড়িটা তো আপনি নিলেন তাই না?
যে 2,30,000 টাকা।
কত টাকাতে নিলেন? 2,30,000 টাকা। গাড়িটা বয়স কতদিন জানেন?
হ্যাঁ, এক মাস।
এক মাস কয়েকদিন গাড়ির বয়স, মানে এক মাস 2-4 দিন এরকম বয়স হয়েছে। তো গাড়ি কিনা তো খুশি তো?
খুশি।
আচ্ছা, আপনি এর আগেও আমাদের কাছে গাড়ি নিয়েছেন, দুইটা গাড়ি নিয়েছেন, ওই গাড়িগুলো কেমন চলতেছে?
হ্যাঁ, আরো দুইটা গাড়ি নিছি, অনেক ভালো চলতেছে।
আচ্ছা, এখানকার খোঁজ পাইছেন কিভাবে? আপনি ইউটিউবে ভিডিও দেখছেন।
এই ইউটিউবের মাধ্যমে খোঁজ পাইছি। হ্যাঁ, ইউটিউবে ভিডিও দেখছি।
আমরা একটু কাগজটা দেখাই যে কোন কাগজটাতে বিক্রি করলাম আমরা গাড়িটা।
এই যে এটা,
আচ্ছা, আমাদের এটা কাগজটা আমরা একটু দেখানোর চেষ্টা করব। এটা হলো আমাদের ফাতেমা শোরুমের গাড়ি, পিছনে নাম লেখা আছে। তো এই যে আমরা দেখাই, এটা হলো ফাতেমা শোরুমের গাড়ি, অরিজিনাল শোরুম পেপারস, এটা অরিজিনাল শোরুম মালিকের যে এনআইডি কার্ড, আর এটা আমাদের শোরুমের কাগজ। এই দিয়ে আমরা ভাই এটা বিক্রি করলাম। ভাই আপনি তো এখন চালাই যাবেন তাই না?
যে হ্যাঁ, কালকিনি, কালকিনি, মাদারীপুর জেলা,
কালকানি না কি জানেন আপনার জেলার নাম কি? কালকানি, মাদারীপুর। আচ্ছা, মাদারীপুর কালকানিতে, কালকিনি থানা।
কালকিনি থানা।
আচ্ছা, তো আমরা একটু গাড়িটা দেখানোর চেষ্টা করি যে আমরা এই গাড়িটা অনলাইনে কিন্তু আমরা রেট দিয়ে রাখছিলাম। তো আপনারা যাই হোক বেচার পরে আপনারা সবাই দেখার জন্য কি করেন যে ভাই এই গাড়িটা আছে কিনা। আসলে এটা সেল হয়ে গেল। গাড়িটা কিন্তু ডেকোরেশন একদম এই যে সিট মিট দিয়ে খুব সুন্দর ডেকোরেশন করছে, যে আগের মালিক ছিল উনি ভালো মতন ডেকোরেশন করে রাখছে। তো এই ধরনের গাড়ি যদি আমাদের কাছ থেকে নিতে চান, এখন আপাতত লিথিয়াম ব্যাটারি একটা গাড়ি আছে, ওই গাড়িটা নিতে পারবেন। তো ওটারও আমাদের রেট দেওয়া আছে, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।